আরও একটা নতুন সকাল, আরও একটা নতুন দিন শুরু করে ফেললাম তোমাদের সকলকে সাথে নিয়ে। আকাশে প্রচণ্ড মেঘ কিছুদিন ধরে দেখছি, রোদ তো উঠছেই না। আর এই দেখো, তারপর চা, বিস্কিট আর ওগুলো দিলখুশ নিয়ে খেতে বসে গেছি। আর খেতে বসে যাইনি, মানে কাজ করতে করতেই খাচ্ছি। আমি সকালে খুব কমই বসে চাটা খাই, রান্না না থাকলেও ঘরের অনেক রকম কাজ থাকে, সেইগুলো করতে করতেই চাটা খাই। বসে খেলে মনে হয় দেরি হয়ে যাবে। আর এই দেখো দিলখুশ ছেলে নিয়ে এসেছিলো, খুব ভালো লাগে খেতে আমার, তাই ওকে বলেছিলাম ওই দেখো নিয়ে এসছে। আর এই দিলখুশ দিয়েই বিস্কিট দিয়ে চাটা খেয়ে নিলাম।
শুভ সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা সবাইকে। আর সরস্বতী পুজোর সকালে দেখো আমি হলুদ শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি, সেই ছোটোবেলার মতো হলুদ শাড়ি। আগে যেমন আমরা সরস্বতী পুজোর সময় হলুদ শাড়ি হলুদ জামা ছোটোবেলায় পরতাম, আমি এখনও সেটা পরি, কিন্তু সরস্বতী পুজোর সময় বেশিরভাগ সময় চেষ্টা করি আমি সব সময় হলুদ জিনিসই পরতে। এই দেখো এখন আমি হলুদ শাড়ি পরে এখন আমি যাচ্ছি আমার মেয়ের বাড়িতে। আজকে আমার মেয়ের বাড়িতে নিমন্ত্রণ রয়েছে, সেখানে যাচ্ছি। আজকে আমাদের ফ্ল্যাটেও এক ঘরে নিমন্ত্রণ ছিল, ওদের ঘরে পুজো আছে, কিন্তু আমি যেহেতু মেয়ের বাড়িতে যাব তাই যেতে পারবো না। ছেলেরও বন্ধুদের সাথে বেরোনো আছে, সেই জন্য ছেলেও যেতে পারবে না, এই জন্য এখন আমি যাচ্ছি। তাই একটু রেডি হয়ে নিয়েছি, তোমাদের দেখালাম। দেখো শাড়িটা নতুন না, শাড়িটা এর আগে পরেছিলাম পুরনো, কিন্তু ব্লাউজটা নতুন। কিন্তু এখন পরতে গিয়ে দেখছি ব্লাউজটা কি ঢিলা, দেখো আর সেলাই করিনি, এখন পরতে গিয়ে ঢিলা দেখে এই ঢিলা ব্লাউজ পরেই বেরিয়ে যাচ্ছে। কিন্তু আগের দিন হলে না আমি কিন্তু এরকম এত ঢিলা ব্লাউজ পরে কখনো বাইরে বেরোতাম না, কিন্তু এখন সবই পরে ফেলি, সব কিছুই পরি, সেই জন্য এটাই পরি। আগে যেমন সব ফিটিংস একদম করে রাখার সময় পেতাম, এখন তো সেই সময় নেই, কেননা আমাদের সবার ভিডিও দেখতে দেখতে নিজের ভিডিও এডিট এইসব করতে করতে আর নিজের দিকে তাকানোরই সময় নেই। সেই জন্য থাক এরকমই থাক, বেরিয়ে তো পড়ি, যাচ্ছি তো এই মেয়ের বাড়িতে, আর যেতে যেতে যদি একটা দুটো ঠাকুর দেখি সেইগুলো দেখতে দেখতে চলে যাব। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলো সারাদিন সাথে থাকো, আর যতটুকু পারবো তোমাদের দেখাবো সারাদিন আজকে কি কি করি। চলো, হলুদ শাড়ি পরে আমাকে কীরকম লাগছে সেটা কিন্তু তোমরা জানিও।
আমার এই শাড়িটা তোমাদের দাদা ভাই আমাকে প্রথম কিনে দিয়েছিল। আমি একটু সফট শাড়ি পরতে ভালোবাসি সেই জন্য, এই কারণে না এই শাড়িটা আমার খুব প্রিয়, খুবই পছন্দের। তাই আমি আমার অনেক শাড়ি আমি অনেককে দিয়ে দিয়েছি, কিন্তু আমি এই শাড়িটা আমি কাউকে দিইনি। এটা কিন্তু আমি আমার কাছেই রেখে দিয়েছি, আর যতদিন বাঁচবো রেখে দেবো। আমি একটা ভয়েস দিয়েছিলাম, গান চলছিল, তাই জন্য আমি আর ভয়েসটা মিউট করে আবার নতুন করে ভয়েস দিলাম। আর এই দেখো আমার এটা এসে গেছে, অর্ডার করেছিলাম, বলছিলাম না আমার খুব অসুবিধে হচ্ছে, কি বলো তো আমার টাইপডটা, একটা ছোট্ট টাইপড কিনলাম। আগেও আমার ছোট টাইপডই ছিল, আবার একটা কিনলাম, তবে এর থেকে আর একটু বড় ছিল সেটা, এটা আরেকটু বেশি ছোট। কেন বেশি বড় হলে না আমি হাতে ধরে যদি বাইরে ভিডিও করি আমার খুব অসুবিধা হয়, আমার তো এমনিই হাত কাঁপে, আর একটু ভারী হলে আমার খুব প্রবলেম হয় ধরতে। সেই জন্য আমি একটু হালকার উপরেই এইটা নিলাম, একটু ছোট্ট, একটু দেখো খুব ছোট্ট কিউট, খুব সুন্দর এটা। পরে একটা বড় কিনতে হবে, কিন্তু দাঁড়াও কিছুদিন পরে কিনবো। আর এই এখন এই ছোটোটাই কিনলাম, আগেরটাও রয়েছে, ওটা হাতে ধরে করা যায়, এই যে আগেরটা হাতে ধরে করা যায়, কিন্তু সামনের একটা মানে ওই পা, ওদের যে তিনটে পা থাকে নিচে, তার মধ্যে একটা একটু নষ্ট হয়ে গেছে, হালকা হয়ে গেছে। তা না হলে দেখো এক হাতে খুলতে পারছি না, চেষ্টা করছি এক হাতে মোবাইল ধরে খুলতে পারলাম না, যাই হোক যতটুকু পারছি দেখাচ্ছি। এটা এমনি সব ভালো আছে, আর এইটা নতুনটা দেখো কেমন হয়েছে আমার টাইপডটা বলবে। আমার এইটা খুব দরকার ছিল, ঘরের মধ্যে ছোটোখাটো রান্না বান্না টুকটাক কাজ করতে গেলে বা বাইরে বেরোতে গেলে একটা ব্যাগের মধ্যে নিয়ে পরে ভিডিও করার সময় হাতে নিয়ে নেওয়া যায়, খুব সুবিধা হয়। তারপরে দেখো আমি বেরিয়ে পড়েছি রাস্তায়, আর যেতে যেতে মেয়ের বাড়ি যাচ্ছি। আমাদের বাড়ি থেকে তো হেঁটে 10 মিনিটও না, 8 মিনিট এরকম লাগে, তাই হেঁটেই গেছি ইচ্ছে করেই, যাতে একটুখানি ঠাকুর দেখলে ভিডিও করতে পারি। আমি আর টোটোতে উঠিনি সেই জন্য। আর এই দেখেছো হাতটা কেমন কাঁপছে, হাতে করে ভিডিও করতে সত্যিই আমার খুব কষ্ট হয়। ট্রাইপডটা নিয়ে বেরোইনি, ভুলে গেছি। আর এখানে এখনও পুজো বসেনি, এবারে যেহেতু অনেক বেলা করে মানে লাগছে পঞ্চমী, সেই জন্য পুজো বসেনি। দেখো সবাই বসে আছে এখানে সব, হয়তো কালকে পুজো হবে বা কিছু। আমার যেতে যেতেই রাস্তায় পড়লো, তাই তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে হাঁটতে হাঁটতে তো বাবার নিচে জল গর্ত, আবার কত কি রয়েছে পড়ে, ওইগুলো দেখে দেখে হাঁটতে হচ্ছে। আবার একটু ভাবলাম যেতে যেতে একটু তোমাদেরকে দেখাতে দেখাতে যাই, পেছন থেকে একটা টোটো এসে প্যাঁ প্যাঁ আওয়াজ করতে শুরু করেছে। আবার কি করব, তাই তাড়াতাড়ি করে হাতটা নাবিয়েই নিলাম। চলো যাই মেয়ের বাড়িতে, যেতে যেতে যদি আর ঠাকুর দেখি আবারও তোমাদেরকে একটু দেখিয়ে নেব। হ্যাঁ বলছি না অল্প একটু রাস্তা, আর আজকে খুব কম জায়গাতেই পুজো হচ্ছে, যেহেতু একটু বেলা করে লাগছে। আর এখন আমি যখন যাচ্ছিলাম তো এখন 10টা বাজে, 10:30, এখনও সেরকম পুজো কোথাও বসেনি। আর এই দেখো যেতে যেতে এই যে পল্লীমঙ্গল ক্লাবের পুজোটাও তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো ছোট্ট কি সুন্দর ছাতা আর কি কিউট প্যান্ডেলটা, কি সুন্দর লাগছে দেখতে। সেই হাত কাঁপছে, যাই হোক আর কি করা যাবে, তাই একটু এগোতে এগোতে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু কষ্ট করে দেখে নাও। দেখো কি সুন্দর।
দেখো সিম্পল বাট সোবার, তাই না? ভীষণ সুন্দর, কি ভালো লাগছে, কি কিউট। আর দেখো ছাতা, হ্যাঁ আমার তো ভীষণ ভালো লাগছিল। এখানে কেউ ছিল না, ওইখানে ওই প্যান্ডেলটায় একটু ভিডিও করতে লজ্জা লাগছিল, সবাই তাকিয়েছিল, অনেকে বসেছিল, অনেক লোকজন, কিন্তু এখানে কেউ ছিল না, একটুখানি ভিডিও করে নিলাম। তারপরেই তো যেই না ভিডিওটা হলো, পেছন দিকে তাকিয়ে দেখি ওমা রাস্তা থেকে কত লোক দেখছে আমি সামনে এসে ভিডিও করছি বলে। কি জ্বালা বলো তো, এমনি একটু লজ্জা লজ্জা করে একা থাকলে ভিডিও করতে। হ্যাঁ তারপরে আবার এও সে যদি দেখে, দেখো মাকে প্রণাম করো, কি ভালো লাগছে, আমার তো ভীষণ ভালো লাগছিল। তারপরে দেখো এখানে থেকে আবার বেরিয়ে এবার আমার মেয়ের বাড়ির সামনেই তো চলে এসেছি, তাই আর বেশি ভিডিও করব না। আর কয়েকটা ছবি তুলেছিলাম বাড়িতে যাওয়ার আগে, একটু ঢং করে করে কয়েকটা ছবি, তাই ওই ছবিগুলোও এখানে রেখে দিলাম, কেন মোবাইলে গ্যালারি ভর্তি হয়ে গেলে সব ডিলিট করে দিতে হয়। যাকগে আমার চ্যানেলে আমার এই ঢং করা ছবিগুলো থাক, একটু ছবি তুলতে গেলেও হাত কাঁপে, কী আর করবো, যেমন পেরেছি তুলে নিলাম। আর মেয়ের বাড়িতে গিয়ে আজকে খুব একটা ভিডিও করিনি, আমার মেয়েটার খুব শরীরটা খারাপ গো, ওর প্রেশারটা একদম লো হয়ে গেছে। ওর প্রেশার এরকম মাঝে মাঝেই হাই, মাঝে মাঝেই লো, এইসবই হয়। হ্যাঁ আর এমনি শরীরটা খুব খারাপ লাগছিল, ওই জন্য আর মন চায়নি সেরকম ভিডিও করতে। শুধু ছাদে গিয়ে একটা দুটো ছবি তুলেছি, কিন্তু আর বাড়িতে গিয়ে কোনো ভিডিও হয়নি। ওখানে গিয়ে সারাক্ষণ বসে আমি, গোলাপ, আমার মেয়ে সবাই। তারপরে আবার আরেকটা ঘটনা ঘটেছিল আমাদের ওইখানেই, যে কিছুদিন আগে একটা বাচ্চার জন্মদিনে গেছিলাম আমরা, ওর মা, আমি ভিডিওটা তোমাদের দিয়েছিলাম, হ্যাঁ আর ওর মাটা না হঠাৎ করে, এই দেখো আমার গোলাপের বাড়ি, মানে মেয়ের শ্বশুর বাড়ির ছাদে গিয়ে একটু ছবি তুলেছিলাম। ওদের ছাদেরও উপরে একটা ছাদ আছে, সেইখানে এই সিঁড়িটা দিয়ে ওঠে, এইখানটায় দাঁড়িয়ে কয়েকটা ছবি তুলেছিলাম, সেগুলোও এখানে দিয়ে দিলাম। আর যাই বলছিলাম তোমাদের, আর ওই বাচ্চাটার মা না হঠাৎ করে ওর মায়ের একদম প্রেশার টেশার ফল্ট করে গিয়ে টেনশান থেকে খুব অসুস্থ হয়ে পড়েছিল। তারপরে তো আবার আমি আর গোলাপ যাব ঠিক করেছিলাম, তারপরে গোলাপ বলল যে না আমায় যেতে হবে না, গোলাপ আবার ওকে নিয়ে আমাদের এখানে সামনে হসপিটালে গেল মেয়েটাকে নিয়ে, জানো ওই বাচ্চাগুলোর মা। আর এই দেখো সন্ধেবেলা গোলাপ সন্ধে দিচ্ছে, বাবা লোকনাথ আছে, গণেশ আছে, দুটো গোপুসোনা, আমাদের গুরুদেব রাধাকৃষ্ণ সবাই আছে। আর তারপরে গোলাপ গিয়েছিল, আমি আর যাইনি, আমি বাড়িতে মেয়ের কাছেই ছিলাম ওখানে। হ্যাঁ, দাদাও ছিল, আমার জামাইও গেছিলো ওই ওই মানে বাচ্চাটার মাকে নিয়ে হসপিটালে। তারপরে ওষুধ টষুধ দিয়ে আরও অন্য ডাক্তার দেখাতে বলেছে, তারপরে ওকে ছেড়ে দিয়েছে। মানে সরস্বতী পুজোটা না আনন্দ হয়েছে, মেয়ের বাড়িতে গেছি, কিন্তু আমার মেয়েরও শরীর খারাপ, আর ওইদিকে ওই বাচ্চাটার মায়েরও শরীর খারাপ, ওই জন্য না মনটা একটু খারাপ ছিল। যাই হোক সব মিলে ভালোই হয়েছে। রাত্রিবেলা খাওয়া দাওয়া করে তারপরে ছেলে আনতে গেছিলো আমাকে, তারপরে আবার ওরা ছেলের জন্য সব রান্না করে দিল, সব কিছু নিয়ে তারপরে বাড়ি চলে এসেছিলাম। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আশা করছি তোমরা সবাই একটা করে লাইক দিয়ে ভিডিওটা দেখছো।
আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট করে কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও প্লিজ। আর পাশে থাকা বেল আইকনটা কুটুস করে একটু অল করে দিও, যাতে আমি যে কোনো নতুন ভিডিও শেয়ার করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যায়। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, হাসি খুশি থেকো সব সময়। আবার দেখা হবে পরের দিন নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো। জয় মা সরস্বতী মা, সবাইয়ের মঙ্গল করো, সকলকে ভালো রেখো।